ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটি ঘন ঘন হ্যাং হওয়া থেকে বাঁচাবেন। অ্যান্ড্রয়েড মোবাইল হ্যাং হওয়ার প্রধান কারণ হচ্ছে র্যাম এবং সেট মেমোরি ফুল হয়ে যাওয়া। র্যাম এবং সেট মেমোরি যদি ফুল হয়ে যায় তাহলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলটি হ্যাং করবে। সবসময় চেষ্টা করবেন র্যাম এবং ফোন মেমোরি খালি রাখার জন্য। তো আপনার সেটটি যদি ঘন ঘন হ্যাং করে সেক্ষেত্রে প্রথম আপনার কাজটি হচ্ছে সেটটিকে ফরম্যাট মারা। যারা অতিরিক্ত ইন্টারনেট ইউজ করেন সেট দিয়ে, তারা মাসে অথবা পনেরো দিনে অন্তত একবার হলেও আপনার সেটটি ফরম্যাট দিবেন, তাহলে আপনার সেটটি ভালো থাকবে, আপনার র্যাম ফ্রি থাকবে। তো ফরম্যাট মারার পরে তো কীভাবে ফরম্যাট মারতে হয় সেটা আমি আগে দেখাই। এই জন্য আপনাকে সেটিংয়ে যেতে হবে। ওকে, সেটিং সেটিং থেকে আপনাকে যেতে হবে অ্যাপ, সেটিং থেকে যেতে হবে আপনাকে ব্যাকআপ অ্যান্ড রিসেটে। ওকে, তারপর নিচে দেখতে পাচ্ছেন আপনারা ফ্যাক্টরি ডাটা রিসেট, ক্লিক করুন। তারপর ইরেজ ইন্টারনাল স্টোরেজ, এটা টিক চিহ্ন দেন। তারপর রিসেট ফোন, রিসেট ফোনে ক্লিক করলেই আপনার সেটটা অটোমেটিক রিস্টার্ট নিয়ে আবার চালু হবে, অর্থাৎ আপনার সেটটি ফরম্যাট হয়ে যাবে। যাক, এখন আমি ধরে নিলাম আপনার সেটটি আপনি ফরম্যাট মেরেছেন। তো এখন আমরা দেখাবো কীভাবে আপনি র্যাম এবং ফোন মেমোরি খালি রেখে আপনার সেটটি ইউজ করবেন। তো আবার সেটিংয়ে যান, এবার স্টোরেজে ক্লিক করুন। এখান থেকে আপনি এখানে দুটো অপশান আছে, সেট মেমোরি, ফোন মেমোরি আর এসডি কার্ড আর মেমোরি কার্ড। উপরেরটা হচ্ছে আপনার ফোন মেমোরি, নিচেরটা হচ্ছে এসডি কার্ড। আমি অলরেডি এসডি কার্ড সিলেক্ট করে দিয়েছি, আপনারাও সিলেক্ট করে দেবেন। তারপর আমরা যারা ইন্টারনেট ইউজ করি বা গেমস টেমস খেলি বা অনেক সফটওয়্যার রান করাই, তো এসব করার ফলে আমাদের র্যাম র্যামে অনেক ক্যাশ ফাইল জমা হয়। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে ক্যাশ ফাইল ডিলিট করে ক্লিয়ার করে আপনার সেট সেটের র্যাম বাড়াবেন এবং হ্যাং হওয়া থেকে বাঁচাবেন। এই জন্য আপনাকে আবার সেটিংয়ে যেতে হবে, তারপর অ্যাপসে, তারপর অল ট্যাব, এখানে আপনার সেটের সব সফটওয়্যারগুলো এখানে আছে। যে সফটওয়্যারগুলো আপনি বেশি ইউজ করেন, যেমন ব্রাউজার, ইন্টারনেট ব্যবহার করার ক্ষেত্রে আমরা ব্রাউজার ইউজ করি, তারপর বিভিন্ন আরও যে সফটওয়্যারগুলো আছে যেগুলো আপনি বেশি ইউজ করেন ওইগুলোর ক্যাচ এবং ডেটা সবসময় ক্লিয়ার করে রাখবেন। বিশেষ করে ব্রাউজারের ক্যাচ এবং ডেটা ক্লিয়ার করে রাখবেন, কারণ আমরা এটা দিয়ে অনেক ইন্টারনেট ইউজ করি, ব্রাউজিং করি, ব্রাউজার, ক্রোম অথবা ফায়ারফক্স।
এগুলো ক্লিয়ার করে রাখবেন। এখানে ক্লিয়ার ক্যাচ, তারপর ক্লিয়ার ডেটা, ওকে ক্লিয়ার করে রাখলাম। তারপর আরও যা আছে অ্যাপ্লিকেশন যেগুলো আপনি ইউজ করেন ওইগুলো ক্যাচ এবং ডেটা ক্লিয়ার করে রাখবেন। যেমন ফেসবুক ক্যাচ এবং ক্যাচ এবং ক্লিয়ার ডেটা ক্লিয়ার ক্লিয়ার করে রাখবেন, cache, clear cache, clear data, okay. এরকম করে আপনি প্রত্যেকটা সফটওয়্যারের ক্লিয়ার করে রাখবেন। ব্রাউজার প্রতিদিন আপনি যদি ইন্টারনেট ব্যবহার করেন বেশি, তো প্রতিদিন মিনিমাম একবার করে ব্রাউজার আপনাকে ক্যাচ ক্লিয়ার করতে হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আরেকটা কথা, আপনারা আপনি যখনই আপনার সেটটা হাতে নেবেন চালানোর জন্য, তখন হোম বাটনে ক্লিক করে রিসেন্ট যে অ্যাপসগুলো আছে এগুলো ক্লিয়ার করে দিবেন। এতে করে আপনার সেটটা ফ্রি থাকবে, হ্যাং কম করবে। এভাবে আপনি আপনি আপনার সেটটাকে হ্যাং থেকে বাঁচাতে পারেন। তারপর আপনি কখন আরেকটি কথা, আপনি কখনোই আপনার সেটে অতিরিক্ত সফটওয়্যার ইনস্টল করবেন না। যে সফটওয়্যার আপনার প্রয়োজন সেটা ইনস্টল করে কাজ শেষে আবার আনইনস্টল করে রাখবেন। আবার যখন প্রয়োজন হবে তখন মেমোরি কার্ড থেকে ইনস্টল দেওয়া ব্যবহার করবেন, কিন্তু কখনোই সব সফটওয়্যার একসাথে সেটে চালাবেন না।